Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad. আমার শহর রায়গঞ্জ নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, প্রতি বছর টেট পরীক্ষার কথা ঘোষণা করেছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি। সেই লক্ষ্যে 2023-এ টেট অনুষ্ঠিত হলো রবিবার। এবছর টেট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 3,09,054 জন। রাজ্যের 773টি কেন্দ্রে নেওয়া হয় পরীক্ষা। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই শেষ হলো এবারের টেট পরীক্ষা। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী রবিবার 24শে ডিসেম্বর রাজ্যে অনুষ্ঠিত হলো প্রাথমিক টেট পরীক্ষা। 2022-এর পর 2023-এ টেট পরীক্ষা ঘিরে বেশ উন্মাদনা লক্ষ্য করা যায়। রাজ্যের মোট 773টি কেন্দ্রে অনুষ্ঠিত হলো টেট পরীক্ষা। পর্ষদ সূত্রে জানা গিয়েছে, এবছরে রাজ্যে মোট পরীক্ষার্থীর সংখ্যা 3,09,054 জন। পরীক্ষা শুরু হয় দুপুর 12টা থেকে এবং শেষ হয় দুপুর 2:30 নাগাদ। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি একই ছবি উত্তর দিনাজপুর জেলাতেও। এদিন সকাল থেকেই রায়গঞ্জের পরীক্ষা কেন্দ্রগুলিতে ভিড় লক্ষ্য করা যায়। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। বিগত বছরের থেকে শিক্ষা নিয়ে এবছর বায়োমেট্রিকের পাশাপাশি পরীক্ষা হলে ঢোকার আগে ফেসিয়াল রিকগনিশনের ব্যবস্থা করা হয়েছে। ছিল মেটাল ডিটেক্টর দিয়ে প্রার্থী যাচাইয়ের প্রক্রিয়াও। যদিও টেট পরীক্ষা ঘিরে এদিন পরীক্ষার্থী অভিভাবকদের মধ্যে কিছুটা হতাশার সুর শোনা যায়। অনেকেই বলছেন টেট নিয়ে রাজ্যে বিপুল দুর্নীতি হয়েছে। গতবারও টেট পরীক্ষা হওয়ার পর এখনো নিয়োগ হয়নি, তার মধ্যে আবারও টেট পরীক্ষা হলো। ফলে নিয়োগ নিয়ে কিছুটা হলেও সন্দিহান অনেকেই, যার জেরে রাজ্য সরকারের দিকে তাকিয়ে পরীক্ষার্থীরা।
এখানে টেট, প্রাইমারি টেট।
প্রথমবার দিচ্ছেন?
না, আমি দ্বিতীয়বার দিচ্ছি।
এর আগে কবে দিয়েছিলেন?
এর আগে 2022-এ দিয়েছিলাম। প্রিপারেশন নিয়ে আসি, পরীক্ষা ভালো হবে আশা তো রাখি। দুর্নীতি তো হচ্ছে, কিন্তু তবু তো টেট তো বারে বারে হচ্ছে, এখন দিতে হবে, কবে ডাকে দেখি ইসের জন্য, পার্সোনাল টেস্টের জন্য।
কি মনে হচ্ছে পরীক্ষায় যদি উত্তীর্ণ হন চাকরি হবে?
সম্ভাবনা তো দেখি না, এখন কি হয়, সরকার কি করে, কারণ পরীক্ষা তো দিতেই হবে।
তা পরীক্ষা দিতেই লাগবে।
এবার এসেছি আমাদের প্রাইমারি টেটের জন্য। আমি আগের বারও বসেছিলাম, আগের বারও পাশ করেছিলাম। তো এবার কনফিউশনে ছিলাম যে দিব কিনা, তারপরে ভাবলাম হচ্ছে যেহেতু যাই অ্যাটেন্ড করি। কনফিউশন আগের বারেই তো আমরা পাশ হয়ে আছি, আগের বারেরই তো নিয়োগ হয়নি, তাই একটু কনফিউশনে ছিলাম যে বসবো কিনা। এবার আশাবাদী আর কিরূপ, আগের বারেরই যেহেতু নিয়োগ হয়নি, কোনো হোপ ছাড়াই এসেছি।
সে তো আগের বারও মনে হয় স্বচ্ছভাবেই পরীক্ষা হয়েছিল, কিন্তু নিয়োগটাই তো হচ্ছে না, বারবার পর্ষদ তো সেই কোর্টের বাহানা দিয়েই চলছে।
এদিন পরীক্ষা কেন্দ্রে প্রবেশ ঘিরে চূড়ান্ত বিশৃঙ্খলা দেখা যায় রায়গঞ্জে। রায়গঞ্জ শহরের সুরেন্দ্রনাথ কলেজে 11টা বেজে যাওয়ার 1-2 মিনিট পর কিছু পরীক্ষার্থী সেন্টারে আসে, তখন তাদের বাধা দেওয়া হয়। পরীক্ষার্থীদের সাথে নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত কর্মীদের বচসাও বাঁধে। পরে অবশ্য সকলকেই প্রবেশের অনুমতি দেওয়া হয়। একই ছবি রায়গঞ্জের অপর একটি স্কুলে। রায়গঞ্জের গয়ালডাল রামহরি উচ্চ বিদ্যালয়ে সময় মতো টেট পরীক্ষার্থীরা না আসায় বন্ধ করে দেওয়া হয় স্কুলের গেট। যদিও বেশ কিছুক্ষণ পরে পরীক্ষার্থীদের ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়।
11টা থেকে দাঁড়িয়ে আছে, 11টার মধ্যে ওরা গেট বন্ধ করে ক্যান্ডিডেটটা ঢুকতে দিচ্ছে না।
কখনো তাকে ঢুকতে দেওয়া হয়নি।
আমরা 11টা থেকে দাঁড়িয়ে আছি।
11টা 1-এ ঢুকতে দেওয়া হয়নি, ঢুকতে হয়নি।
ওরা নিয়ম বলছে 11টার সময় গেট বন্ধ, আমরা আর পারছি না।
अच्छा, हम बोल रहे हैं, हम बोल रहे हैं, यहाँ
ওরা নিয়ম টিয়ম বলছে না, প্রশাসনই যেতে দিচ্ছে না।
কিন্তু এক কোথাও লেখা নেই যে
হ্যাঁ, বোর্ডে কোনো জায়গায় লেখা নেই যে 11টার সময় গেট বন্ধ হবে। ওরা এমনিতেই বলছে যে 11টার সময় আর ঢোকা যাবে না, 11টার সময় গেট বন্ধ, আমাদের ক্যান্ডিডেট সব দাঁড়িয়ে আছে বাইরে।
কোথাও লেখা নেই।
আমরা এখন চাচ্ছি আমাদের ঢুকতে দেওয়া হোক।
শুনুন স্যার, এখানে কি বোর্ডটাতে দেখান, একটু দেখান কি লেখা আছে। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, এডমিট কার্ডে লেখানো আছে সুরেন্দ্রনাথ কলেজ। আমরা कैसे করে বুঝবো? আমি এখানে আলাম, একটু আগে গেলাম, फिर वापस आए, आके देख रहा है कि हमारा बच्चा जो है गेट पे ही खड़ा था, ठीक है, लेकिन गेट लगा दिया। अब जब बोर्ड पे ही गलत लिखा है तो एक सेकंड लेट हो गया तो क्या हो गया? दूसरा बात, क्या ढुके दीजिए, ढुके दीजिए। दूसरा बात सर ये कि एडमिट कार्ड में कहीं पर लिखा हुआ नहीं है कि कितना बजे लास्ट एंट्री है। लास्ट एंट्री तो लिखना होगा ना, अगर लिखा रहता तो हम लोग वैसे ही करके आता, एक दिन पहले आ जाता। अभी ग्वाल पोखर से हम लोग आया है यहाँ पर। अब बताइए आके एक बच्चा चाकरी कितना मुश्किल काम है आप लोग जानते हैं अच्छा से। बच्चा सब इतना पढ़ा लिखा है, मेरी बेटा तो वहां पर उल्टी कर रही है बेचारे।
তারপরে তো অনেকদিন পর টেট পরীক্ষা,
कितना दिन बाद हो रहा है, अभी होगा भी चाकरी कितना दिन बाद होगा कुछ मालूम नहीं। आप अगर अभी घुसने नहीं दिया जाएगा तो बच्चा सुसाइड नहीं करेगा।
আরে যে কটা ক্যান্ডিডেট আছে ওরা 5 মিনিটেই ঢুকে যাবে, 10 মিনিটও লাগবে না, 5 মিনিটেই ঢুকে যাবে।
अरे 5 मिनट भी नहीं लगेगा, 1 मिनट लगेगा।
প্রায় তো ঢুকে গেছে। এখন কিছু ক্যান্ডিডেট আছে ওরা 2-4 মিনিটের মধ্যে ঢুকে যাবে, তবু ওরা খুলছে না।
आध घंटा থেকে দাঁড়িয়ে রেখে দিয়েছে, দাঁড়িয়ে রেখে দিয়েছে, আবার ওরা
এদিন হেমতাবাদ ব্লকের 4টি স্কুলে টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়। Hemtabad high school, Samajpur high school, Bangalbari high school এবং দুধুন্ডা হাই স্কুলে অনুষ্ঠিত হয় পরীক্ষা। স্থানীয় এবং বহিরাগত পরীক্ষার্থীরা নির্দিষ্ট সময়ে ভিড় জমান কেন্দ্রে। শেষ পর্যন্ত নির্বিঘ্নেই সম্পন্ন হয় টেট পরীক্ষা। ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad. বিতর্ক প্রতিযোগিতায় রাজ্যের সেরা শিরোপা পেলেন রায়গঞ্জের মেয়ে বেদত্রয়ী দত্ত। রায়গঞ্জ শহরের দেবীনগর এলাকার বাসিন্দা বেদত্রয়ী কর্ণেশ্বর উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে একাদশ শ্রেণীতে পড়াশোনা করে সে। প্রথমেই জেলা পর্যায়ে অংশ নিয়ে প্রথম স্থান অধিকার করেন তিনি। এরপর 21শে ডিসেম্বর কলকাতার সল্টলেকে অনুষ্ঠিত হয় রাজ্য পর্যায়ের প্রতিযোগিতা। বিষয়বস্তু ছিল সমবায়ের মাধ্যমে যুব সমাজের উন্নয়ন। 23টি জেলার প্রতিযোগীরা অংশ নিয়েছিলেন। পক্ষে পক্ষে অংশ নিয়েছিলেন বেদত্রয়ী। বিতর্কে ঝড় তোলেন তিনি। ফলাফলের অনুযায়ী রাজ্যে প্রথম স্থানাধিকারী হিসেবে নাম ঘোষণা করা হয় বেদত্রয়ী। তার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বেদত্রয়ী জানিয়েছেন, অষ্টম শ্রেণী থেকে বিতর্ক প্রতিযোগিতার সাথে যুক্ত তিনি। পড়াশোনা বিতর্কের পাশাপাশি সংস্কৃতি চর্চার সাথেও যুক্ত রয়েছেন তিনি। ভবিষ্যতে মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে রয়েছে তার। মেয়ের সাফল্যে খুশি বেদত্রয়ীর মা নূপুর সেনগুপ্ত দত্ত।
এটা হলো পশ্চিমবঙ্গ যে রাজ্য সমবায় ইউনিয়ন রয়েছে, তারা প্রত্যেক বছরই একটি কুইজ ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে। তো আমি সেখানে প্রথমে জেলা স্তরে প্রথম স্থান অধিকার করি, স্কুল ভিত্তিক ছিল এটা। তারপরে রাজ্যে অংশগ্রহণ করি, তো সেখানে 23টা জেলার মধ্যে হয়েছিল। তো সেখানে আমি পক্ষে ছিলাম, ফার্স্ট হই। বিষয় ছিল সমবায়ের মাধ্যমে যুব সমাজের উন্নয়ন। এবং এই প্রতিযোগিতা আগের বারও আমি অংশগ্রহণ করেছিলাম, জেলায় প্রথমই হয়েছিলাম, কিন্তু রাজ্যে গিয়ে কোনো পুরস্কার পাইনি। তো
এবছর কি হলো?
এবছর প্রথম স্থান অধিকার করেছি পক্ষে, ফর the মোশনে।
কবে কবে নাগাদ?
এটা হয়েছে 21শে ডিসেম্বর কলকাতায় সল্টলেকে ওদের যে ভবন রয়েছে, মেন দপ্তর, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, সেখানে।
পুরস্কার কে তুলে দিলেন?
পুরস্কার তুলে দিয়েছে রাজ্যে যে সমবায় মন্ত্রী রয়েছে স্বর্ণকমল সাহা, তিনি পুরস্কার দিয়েছেন।
কি কি পেলে পুরস্কার হিসেবে?
পুরস্কার হিসেবে একটা স্মারক পেয়েছি, তা একটা সার্টিফিকেট, একটা ডিজিটাল ওয়াচ, আর পুরস্কার মানে টাকা হিসাবে 4,500 টাকা প্রাইজ মানি।
এই যে তুমি ডিবেট করছো, এইটা নিয়ে কি তোমার জীবনে এগোনোর ইচ্ছা আছে?
ডিবেট তো করবই, মানে করছি অনেকদিন থেকে, ক্লাস 8 থেকে, এবং ভবিষ্যতেও যতদিন সুযোগ হবে আমি ডিবেট কম্পিটিশন বা আছে নাম দেব।
তোমার এই ডিবেট কি কারোর কাছ থেকে শেখা বা কারোর কাছে শেখা?
শেখা মানে শুনতাম ডিবেট অনেক দাদা দিদিরা করতো, আমারও অনেক সমবয়সীরা করতো, শুনতাম এবং শেখা সেভাবে হয়নি, নিজে থেকেই বাবা মা হেল্প করতো কিভাবে বলতে হবে, আর শুনে শুনে ওইভাবেই করা।
এর পাশাপাশি আর কি কি করো পড়াশোনা?
এর পাশাপাশি পড়াশোনা বাদে তো নাচ আছে, নাচ করি অনেক দিন থেকেই। এছাড়াও ক্যারাটে আমি ব্ল্যাক বেল্ট ফার্স্ট টার্ন দিয়েছি। তাছাড়াও বক্তৃতা বিভিন্ন কম্পিটিশন হয় সেখানেও যাই। এছাড়াও এরকমই সাংস্কৃতিক জগতের সাথে আর কি আছি। না, ডাক্তার হতে চাই সেটা মানে না, মানে ওদিকে যাওয়ার ইচ্ছা, ব্যাপারটা ভালো লাগে মেডিকেল লাইনে। আর এটাও পাশাপাশি সাংস্কৃতিক জগতের সাথে বাবা মা প্রচন্ড উৎসাহ দেয় এই বিষয়টা নিয়ে, তো দুটোই ম্যানেজ করার চেষ্টা করছি।
বিতর্কে।
হ্যাঁ, সন্তানের সাফল্যে সকল বাবা মাই গর্বিত হয়, আনন্দিত হয়। তা তো অবশ্যই গর্বিত, আনন্দিত। কিন্তু ও তো জেলাকে রিপ্রেজেন্ট করেছিল। আর কালকে যখন সবার আগে সবার উপরে উত্তর দিনাজপুর জেলার নামটা ঘোষণা হয়েছে, সত্যি গর্ব হচ্ছিল যে আমার মেয়ে জেলাকে রিপ্রেজেন্ট করে জেলাকে সেরা শিরোপা এনে দিতে পেরেছে।
রাত পোহালেই বড়দিনের উৎসব। ক্রিসমাস ট্রি এবং রং বেরঙের আলোয় সেজে উঠেছে চতুর্দিক। তবে বড়দিনের আনন্দ মানেই যে রকমারি কারুকার্যে ভরা কেকের সম্ভার তা বলাই বাহুল্য। সেই অনুযায়ী বড়দিন উৎসবের প্রাক মুহূর্তে রায়গঞ্জে জমে উঠেছে কেকের বাজার।
জিঙ্গেল বেল সহযোগে স্যান্টার আগমন মানেই কোথাও যেন উঁকি মারে নস্টালজিয়া, জানান দেয় বড়দিন উৎসবের। আর বড়দিন উৎসবের আনন্দ মানেই কেক। হরেক রকম কারুকার্য শোভিত রকমারি স্বাদের কেক না হলে ঠিক জমে না। তাই বছরের এই সময়টাতে কেকের চাহিদা বহুগুণ বেড়ে যায়। আর সেই চাহিদার উপরে ভরসা করেই লক্ষ্মী লাভের আশায় বুক বাঁধেন বিক্রেতারা। প্রতি বছরের মতো এবছরেও জাঁকজমকপূর্ণভাবেই সেলিব্রেশন হতে চলেছে বড়দিনের। তাই কেকের বাজার জমে উঠেছে রায়গঞ্জ শহরে। শহরের শিলিগুড়ি মোড় থেকে শুরু করে বীরনগর, দেবীনগর পর্যন্ত বিভিন্ন দোকানগুলিতে বিক্রি হচ্ছে কেক। অনেকেই রাস্তার ধারে অস্থায়ীভাবে কেকের পসরাও বসিয়েছেন। তবে বেকারির কেকের পাশাপাশি উৎসবকে আরও স্পেশাল করে তুলতে রকমারি কেকের প্রতি মানুষের আকর্ষণ থাকে বেশি। তাই সেই চাহিদা পূরণ করতে বিভিন্ন দোকানগুলিতে চলছে কেক প্রস্তুত পর্ব। স্যান্টা, ক্রিসমাস ট্রি কিংবা dry fruit, black forest, white forest cake তৈরি করছেন কারিগররা। নির্দিষ্ট পদ্ধতিতে মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে চলছে কাজ। সুজন বর্মন নামের রায়গঞ্জের এক কেক প্রস্তুতকারী জানান, সারা বছর কেকের চাহিদা টুকটাক থাকলেও বছরের এই সময়টায় কাজ অনেক গুণ বেড়ে যায়। আকর্ষণ বাড়াতে অভিনব কেক তৈরিতে যথেষ্ট উৎসাহ পান তারা। তাই এখন দিনরাত এক করে চলছে কাজ।
কেক তো বানাচ্ছি ধরুন এবছর বলতে কি, আমরা তো সারা বছরই কেক বানাই, তবে বড়দিনে হয় কি ওই সান্তাক্লজের ডিমান্ডটা বেশি, সান্তাক্লজ, ক্রিসমাস ট্রি এই সমস্ত কেকগুলো। তাছাড়া চকলেট কেকের চাহিদাটা খুব বেশি। ডার্ক চকলেটটা এখন দেখছি মানুষ বেশি পছন্দ করছে। Dark chocolate, milk chocolate, white chocolate চাহিদা আছে, মোটামুটি ভালোই আছে। মানে বড়দিনে ফ্রুট কেকটা বেশি চায় মানুষ, আর ক্রিম কেকটা সারা বছরেই তো চলে, সারা বছরেই পাওয়া যায়। ব্যস্ততা আছে, ভালো ব্যস্ততা আছে আমাদের এখন, মোটামুটি রাত দিন সমানেই চলছে।
কেক ব্যবসায়ী সঙ্গীতা সাহা জানান, বিভিন্ন আকর্ষণীয় কেকের প্রতি ঝুঁকছেন মানুষ। তাই তাদের চাহিদার কথা মাথায় রেখে কেক তৈরি করে তা তুলে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের হাতে। এবছর ফ্রুট কেকের চাহিদা বেশি রয়েছে, কেননা তাতে ড্রাই ফ্রুট, মোরব্বা, টুটি ফ্রুটি ইত্যাদি বেশি থাকায় তা অত্যন্ত সুস্বাদু হয়। দামও মোটামুটি নাগালের মধ্যেই। ব্যবসাও বেশ ভালোই হচ্ছে বলে দাবি কেক ব্যবসায়ীর।
সবই তো ফ্রুট কেক, আর বেশিরভাগই মানে একটা স্পেশাল কেক, যেটা স্পেশাল কেক আছে, ফ্রুট কেক আছে, ব্ল্যাক ফরেস্ট আছে। চাহিদা এখনই ক্রিসমাস অ্যান্ড নিউ ইয়ারের জন্য সবসময় এই ফ্রুট কেকেরই চাহিদা বেশি থাকে। ওটার মধ্যেই ড্রাই ফ্রুটস দিয়ে মানে মোরাব্বা, টুটি ফ্রুটি মানে একটু বেশি থাকে, এগুলো কেকেরই বেশি চাহিদা থাকে। ঠিকই আছে, হ্যাঁ, এখন অবধি তো ঠিকই আছে। হোপফুলি 24th 25th বেশি, আরও মানে বেশি ভিড়টা দেখা যাবে। আমাদের কেকের 40 থেকে স্টার্টিং, 40 থেকে 500 সব রেঞ্জের আছে।
অন্যদিকে লোভনীয় কেক কিনতে দোকানে দোকানে ভিড় জমিয়েছে ৮ থেকে ৮০ সকলেই। শুধু শহর নয়, পার্শ্ববর্তী এলাকা থেকেও কেক কিনতে রায়গঞ্জে আসছেন উৎসবপ্রেমী মানুষ।
এখানে বড়দিনের জন্য কেক নেওয়ার জন্য স্পেশালি আমাদের এই বেকারিতে veg and non veg cake খুব ভালো বানানো হয়, ফ্রেশ বানানো হয় এখানে আমাদের মেনলি, ওর জন্য এখানে আসা আমাদের। মেনলি রাত 12টার সময় কেক কাটা এখন তো ওটা ট্র্যাডিশন হয়ে গেছে। তারপর বিকালে ঘুরতে যাওয়া, ফ্যামিলির সাথে বন্ধুদের সাথে ঘোরা, এটাই আর কি। হ্যাঁ, ঠিকই আছে মোটামুটি। কোয়ালিটি ভ্যারি করে সব জায়গায়, এখানে কোয়ালিটি ভালো পাওয়া যায়, তো দাম একটু তো বেশি হবেই।
Rctv Sangbad, Raiganj.
বড়দিনের উৎসবে মাততে চলেছেন আপামর মানুষ, যাকে ঘিরে রায়গঞ্জের বড়দিন উৎসবের প্রধান কেন্দ্রবিন্দু সেন্ট জোসেফ ক্যাথেড্রাল চার্চে চলছে জোর প্রস্তুতি। সেজে উঠেছে গোটা চার্চ। প্রতীক্ষার প্রহর গুনছেন উৎসবপ্রেমী মানুষজন।
উৎসবের আবহে ভাসতে চলেছে সারা বিশ্ব। রাত পোহালেই 25শে ডিসেম্বর। কথিত আছে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন পরমপিতা প্রভু যীশু খ্রিস্ট। তাই প্রতি বছর এই দিনটিতে উৎসবে মেতে ওঠেন সমস্ত মানুষ। দিনটিকে বড়দিন হিসেবে সেলিব্রেট করা হয়। বিদেশের পাশাপাশি এদেশেও দিনটিকে জাঁকজমকপূর্ণভাবেই পালন করেন সকলেই। একই ছবি দেখা যায় রায়গঞ্জ শহরে। রায়গঞ্জের ছটপড়ুয়া এলাকায় অবস্থিত সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ রায়গঞ্জের মানুষের কাছে এই গির্জাটি বড়দিনের উৎসবের কেন্দ্রবিন্দু। নিজ নিজ বাড়িতে ব্যক্তিগতভাবে ক্রিসমাস সেলিব্রেট করলেও এই গির্জায় একবার ঢু না মারলে উৎসবের ষোলকলা অপূর্ণই থেকে যায়। তাই প্রতি বছরের মতো এবারেও সেজে উঠেছে সেন্ট জোসেফ গির্জা। সাফাই করা হচ্ছে মূল ফটক থেকে গোটা ভবন, রঙিন আলোরও ব্যবস্থা করা হবে। বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে টেন্ট, নতুন সাজে সাজানো হচ্ছে প্রার্থনা গৃহ। প্রতি বছর সকাল থেকে রাত পর্যন্ত প্রায় কয়েক হাজার মানুষের সমাগম হয়।
হ্যাঁ, আপনারা জানেন 25শে ডিসেম্বর এখানে একটি বড় উৎসব হয়, বড়দিন হয়। এটার জন্য আমরা এক সপ্তাহ থেকে এখানে পুরো প্রিপারেশন নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর স্টার লাগানো, তারপর গির্জাঘর সাজানো।
কেমন লাগে এই দিনটি আসলে?
এই দিনটায় আসলে সবাইকে আনন্দ লাগে, মেলা আসে, তারপর সবাই সবাই মানে ভালো মতো কথাবার্তা হয়, মানে খাওয়া দাওয়া, কেক, আনন্দ, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা অনেকদিন পর।
কিরকম ভিড় হয়?
হ্যাঁ, ভিড় মোটামুটি ভালোই হয়, মানে মাঠ পুরো ভর্তি হয়ে যায়, গির্জাঘরের প্রাঙ্গণ পুরো ভর্তি হয়ে যায়।
শুধু কি হিন্দু ধর্মাবলম্বীরাও আসে এর মধ্যে, নাকি খ্রিস্টানদেরই শুধু উৎসব?
না, সবাই আসে, সবাই, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আসে।
ধর্মের কোনো ভেদ নেই?
না, ধর্মের কোনো ভেদ নেই।
এই চার্চের ফাদার সান্দাপ্পান জানিয়েছেন, প্রতি বছরের মতো 24শে ডিসেম্বর রাতে হবে উৎসবের সূচনা। রাতে প্রার্থনা করে কাটা হবে কেক, আনন্দে মাতবেন সকলেই। 25 তারিখ সকালেও প্রার্থনা হবে, সকলের জন্য খুলে দেওয়া হবে দ্বার। মানুষ এসে প্রভুর কাছে প্রার্থনা জানাবেন। প্রভু যিশুর বাণী ছড়িয়ে দেওয়া হবে সকলের মধ্যে।
আমাদের মেইন হচ্ছে গির্জা। আমরা 25 আর তার আগের দিন, সরি 24 রাত্রে 10টায় মিশা শুরু করি গির্জা। বিশপ, আমাদের বিশপ মিশা করবেন। আর তারপর মিশার পরে আমরা কেক কাটিং হয় যিশুর জন্মদিন উপলক্ষে। তারপর সবাইকে এসে আমরা শেয়ার করি। মিশার পরে সবাই মিলে গ্যাদারিং করি এই সামনে, গির্জা সামনে। তারপর সেই দিনটা প্রোগ্রামটা নাচ টাচ হয়। তারপর পরের দিন সকালে 8টায় গির্জা হয়, আবার গির্জা। তারপরে লোকরাকে আমাদের এই যে যারা আসে দেখতে, গির্জা করতে দেখতে আর যিশুকে প্রণাম করতে, সবাই গির্জা করে ঢুকে আর সে আনন্দ করে।
কিরকম লোকজন হয় এখানে?
আমি কত বছরই শুনলাম প্রায় 1 লাখ লোকের মতো। টাউনে বালুরঘাট নানা জায়গা থেকে আসে।
শুধু কি খ্রিস্টানরাই আসে?
না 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 না, খ্রিস্টান সংখ্যাটা অনেক কম, প্রায় আনোরা সবাই গির্জা দেখতে চায়, যিশুকে প্রণাম করতে চায়। এটা একটা ওদের বছরে একবার এসে যিশুকে প্রণাম করার জন্য খুব আগ্রহ লোকরা।
মানে বলতে গেলে সব ধর্মের একটা মিলন ক্ষেত্র।
নিশ্চয়ই নিশ্চয়ই, সেটাই। সেই জন্যই আমরা এই মেলা উৎসব, ক্রিসমাস উৎসব আমরা পালন করার জন্য পালন করছি, কারণ অনেকজন আসে আমাদের সঙ্গে, ওই একতার জন্য বাড়ে, ওটাই আমাদের ইচ্ছা।
এই যে মেলা বসছে, মেলা কতদিন থাকবে?
এক দুদিন, 25 আর 24।
কি বার্তা দিবেন বড়দিনের মুখে মানুষের উদ্দেশ্যে?
জনসাধারণকে?
আমরা চাই আমরা সবাই পরস্পরকে ভালোবাসি। সেই ভালোবাসা থাকলে আমাদের মধ্যে একতা থাকবে, কোনো এ থাকবে না। অনেক।
সব মিলিয়ে উৎসব ঘিরে প্রতীক্ষার প্রহর গুনছেন রায়গঞ্জের মানুষ। RCTV Sangbad, Raiganj.
পুঁথিগত শিক্ষার পাশাপাশি পড়ুয়াদের সংস্কৃতি চর্চায় আগ্রহী করতে অনুষ্ঠিত হলো স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার রাতে রায়গঞ্জের সুদর্শনপুরে অবস্থিত সারদা বিদ্যা মন্দির ইংরেজি মাধ্যম স্কুলে এক বর্ণময় সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। স্কুলের অভ্যন্তরে রানী দুর্গাবতী মঞ্চে নাচ গান আবৃত্তি সহ একাধিক ইভেন্টে অংশ নেয় পড়ুয়ারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়, পূর্বতন রায়গঞ্জ কলেজের প্রাক্তন অধ্যাপক সুনীল সরকার, সারদা বিদ্যা মন্দির ইংরেজি মাধ্যম স্কুলের অধ্যক্ষ রাজবলি পাল সহ অন্যান্যরা।
Actually, we are celebrating cultural evening, and it is the effect of the whole year's performance, co-curricular activities. Since 1 week, we have conducted various competitions like that dance, song, art, calligraphy, quiz, etc., etc. But whatever the whole years they are learning, they are performing on the stage. This is Durgavati Mancha, and there is drama, song, there is spoken, even the attractive is the Rani Durgavati one dance drama. I request all of the audience, please enjoy it.
রবিবার 24শে ডিসেম্বর দিনটি জাতীয় উপভোক্তা দিবস হিসেবে পরিচিত সকলের কাছে। সারা দেশের পাশাপাশি এদিন রায়গঞ্জেও দিনটিকে পালন করা হয়। জেলা উপভোক্তা বিষয়ক দপ্তরের উদ্যোগে এবং সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সহযোগিতায় এদিন দক্ষিণ বীরনগরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা উপভোক্তা বিষয়ক দপ্তরের সহকারী অধিকর্তা বিধানচন্দ্র ঘরামি জানিয়েছেন, উপভোক্তাদের সচেতন করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবারে তাদের থিম অনলাইনে কেনাকাটার উপরে। বিভিন্ন সময়ে অনলাইনে কেনাকাটার পর প্রতারণার অভিযোগ সামনে আসে। এই ক্ষেত্রে দুপক্ষকে মুখোমুখি বসে সমাধান করার উদ্যোগ নেওয়া হয় উপভোক্তা বিষয়ক দপ্তরের পক্ষ থেকে। বাজারে বা অনলাইনে জিনিস ক্রয়ের ক্ষেত্রে মানুষ যাতে প্রতারিত না হন সেই বিষয়ে অবগত করা হয় সকলকে।
আজ 24শে ডিসেম্বর জাতীয় উপভোক্তা দিবস। আপনারা জানেন সারা দেশব্যাপী আজকের দিনটি জাতীয় উপভোক্তা দিবস হিসাবে পালিত হচ্ছে। আমরাও আমাদের উত্তর দিনাজপুর জেলার কার্যালয়ের কাজটি আমরা আমাদের স্থানীয় এনজিও এখানে সেন্ট জন অ্যাম্বুলেন্সের সহযোগিতায়, তবে আমাদের এই বছরের থিম যেটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই যে consumer protection in the era of আপনার এই e commerce and digital trade, মানে ই কমার্সে অনলাইনে কেনাকাটা করে আমরা প্রত্যেকেই প্রতারিত হচ্ছি, সেটা যাতে না হয়, আমরা গ্রাহক যাতে সচেতন হতে পারি আজকের দিনটাতে, সেটাকেই লক্ষ্য রেখে আমরা এগিয়ে যাব। বর্তমান সমাজে যেহেতু এখন অনলাইন কেনাকাটা বেড়েছে এবং অনলাইনের মাধ্যমে সরকারেরও নানা রকম সুযোগ সুবিধা আজকে দেওয়া হচ্ছে, যেমন ওয়েবসাইটের মধ্যে আমাদের সরকারি ওয়েবসাইট আছে, সেখানে অনলাইনে আমাদের নানা অভিযোগ আসছে। আমরাও কনজিউমার রিড্রেসালগুলো প্রি লিটিগেশন মিডিয়েশনের মাধ্যমে, মানে আপোষ মীমাংসার মাধ্যমে যারা অভিযোগ করছে অভিযোগকারী এবং বিপরীত পক্ষকে এক টেবিলে বসিয়ে ওরা নিজেরাই সমাধান করছে, আমরা সেখানে সহযোগিতা করছি। এভাবে বহু সমস্যার সমাধান মিটছে। না, সেই দালাল চক্র তো আছে এবং সেগুলো আমরা সমাজে সকলেই সচেতন, আমাদেরকে গ্রাহকদের সচেতন হতে হবে এবং এগুলো রোধ করার জন্য তো আপনারা জানেন দেশে আইন আছে এবং সেই আইন সম্পর্কে মানুষকে সচেতন করতেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
কি বলবেন এই ব্যাপারে?
আমরা অনেকটা নিজেদের অধিকার বুঝে নেব এবং অধিকার যদি খণ্ডিত হয় কীভাবে তার প্রতিকার পাবো সেগুলোই আজকে আমরা আলোচনা করব।
প্রতি বছরের মতো এবারও শীতের মরশুমে রায়গঞ্জ শহরে অনুষ্ঠিত হলো ডগ শো 2023। রবিবার রায়গঞ্জ শহরের মার্চেন্ট ক্লাব ময়দানে চতুর্থ বর্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এদিন ডগ শো এর উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অনুষ্ঠানের উপদেষ্টা ডক্টর রাকেশ মণ্ডল, শো এর বিচারক রাশিয়া থেকে আগত ওকসানা ঝোরনিকা সহ অন্যান্যরা।
এদিন প্রায় শতাধিক সারমেয় প্রতিযোগিতায় অংশ নেয়। রায়গঞ্জ ছাড়াও মালদা, বালুরঘাট, শিলিগুড়ি এবং কোচবিহার থেকে নিয়ে আসা হয়েছে সারমেয়দের। মূলত ব্রিড এবং ওবিডিয়েন্সি এই দুটি ইভেন্টে হয় প্রতিযোগিতা।
আজকে রায়গঞ্জ ডগ শো 2023 একটু আগে উদ্বোধন হলো। এবারে আমাদের মূল পর্ব ডগ শো শুরু হবে। এই ডগ শোতে দু রকমের রয়েছে, একটা হচ্ছে আপনার ব্রিড শো হবে আর একটা ওবিডিয়েন্সি। ওবিডিয়েন্সি মানে আমরা অনেকেই ভাবি যে ডগ শো মানে আমার ডগ খেলা দেখাতে পারলেই ডগ শোতে যাবো, এটা ভুল ধারণা। অ্যাকচুয়ালি ওবিডিয়েন্সিতে যেটা দেখা হয় বিভিন্ন কমেন্ট দিয়ে তারা যার যে ট্রেনার থাকে সে দেখায়। আর মেন শো হচ্ছে কিন্তু ব্রিড শো। এখানে কিন্তু খেলা দেখানোর কোনো ব্যাপার নেই। এখানে সে ডগের ব্রিড ক্যারেক্টারিস্টিক দেখা হয়, কিভাবে সে তার বাচ্চাটাকে বড় করেছে, তার যে বৈশিষ্ট্য। ধরুন একটা ল্যাব্রাডর নিয়ে এসছে, ল্যাব্রাডরের গুণ থাকবে, একটা জিএসডি নিয়ে এসছে জার্মান শেফার্ড, জার্মান শেফার্ডের বৈশিষ্ট্য থাকবে, এইগুলো দেখা হয়। খেলা বিভিন্ন রকমের, এটা ডিপেন্ড করছে তার ট্রেনাররা এসে কি কি আমাদের দেখাবে, তাদেরকে আমরা সময় দেবো, তারা দেখাবে। 100-র উপরে হওয়ার কথা, আমি এখনও এক্সাক্ট বলতে পারবো না, এখনও চলছে ওদেরকে এক্সিবিট। শুধু রায়গঞ্জ নয়, মালদা থেকে এসছে, বালুরঘাট থেকে, শিলিগুড়ি থেকে, এমনকি কুচবিহার থেকেও অনেকে এসছে। তারা শো শুরু করবে আমাদের দেখে কিভাবে করতে হয়, কিভাবে সমস্ত কিছু দেখার জন্য আর কি।
এখানে রায়গঞ্জেও আছে আমাদের দুটো, জুলি আর জেনি। ওর সাথে সাথে ওরও ডগ শো ফার্স্ট টাইম। আর তিনটে, দুটো ল্যাব্রাডর আছে, ওটা জুলি আছে, জুলির মেয়ে আছে, ওটা জেনি, আর এটা জুন, তিনজন।
প্রয়োজনে দুটো কাউন্টার থেকে এক্সিবিট নাম্বার দেওয়া হোক। প্রয়োজনে দুটো কাউন্টার থেকে এক্সিবিট নাম্বার দেওয়া হোক।
ভালো লাগছে, একটু বেশি গরম আজকে, আদারওয়াইজ তো ভালো।
দেরি করা যাবে না, সময় বয়ে চলেছে। যত তাড়াতাড়ি সম্ভব ডগ শো শুরু করতে হবে।
হ্যাঁ, ওটা ফার্স্ট, কেননা ওর 4 মাস তো, জাস্ট ফার্স্ট টাইম।
উত্তর দিনাজপুর প্রবীণ নাগরিক কল্যাণ মঞ্চের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো আলোচনা চক্র। রবিবার রায়গঞ্জ শহরের মোহনবাটিতে অবস্থিত বাণিজ্য ভবনে এই কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে সংগঠনের সদস্য সদস্যরা একত্রিত হয়ে নিজেদের সমস্যা এবং তার সমাধানের বিষয়ে আলোচনা করেন। সংগঠনের সম্পাদক রথীন্দ্র কুমার দেব জানিয়েছেন, বর্তমান সময়ে প্রবীণ নাগরিকদের ওপরে গার্হস্থ্য হিংসা এবং সামাজিক হিংসার পরিমাণ বাড়ছে, কিন্তু পুলিশ সেভাবে সহযোগিতা করছে না। তিনি এক প্রবীণ নাগরিকের জায়গা দখল এবং অপর এক প্রবীণ নাগরিককে মারধরের অভিযোগ তুলে ধরেন। দুই ক্ষেত্রে পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি।
আজকে আমাদের একটা আলোচনা চক্র আমরা রেখেছি যে বরিষ্ঠ নাগরিকের অধিকার এবং সুরক্ষায় প্রশাসন। আপনারা জানেন যে এই মুহূর্তে শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং আমাদের জেলাতেও প্রবীণ নাগরিকদের উপরে ডোমেস্টিক ভায়োলেন্স, গার্হস্থ্য হিংসা এবং সামাজিক হিংসা মাত্রা ছাড়া রকমের বৃদ্ধি পেয়েছে এবং প্রশাসনের কাছে যেটা যাচ্ছে সেটা খুব নগণ্য। এছাড়া দেখবেন আমাদের পিছনে বেশ কিছু প্রবীণ আছেন, প্রবীণ প্রবীণারা আছেন, তারা তাদের সমস্যার কথা বলবেন। কিন্তু এখানে বিশেষত পুলিশ প্রশাসন কখনো কখনো বেশিরভাগ সময় একটু যেভাবে এগিয়ে আসা দরকার ছিল ঠিক আমরা যেন পুলিশ প্রশাসনকে সেইভাবে পাচ্ছি না। হ্যাঁ, কিন্তু আমরা যখন ট্রাইব্যুনালে পাঠাচ্ছি তখন ট্রাইব্যুনাল থেকে আমরা কেসগুলো আমাদের ফেভারে আনতে পারছি, কিন্তু ইমপ্লিমেন্ট করতে গেলে কখনো কখনো পুলিশের প্রয়োজন হয়ে পড়ছে। আমরা সেখানে পুলিশের সার্বিক সহযোগিতা আমরা পাচ্ছি না। সার্বিক সহযোগিতাটা খুব প্রয়োজন এবং সেই জন্যই আজকের এই আলোচনা চক্র, যাতে প্রবীণ নাগরিকেরা তাদের সমস্যার কথা তারা নিজেরা তুলে ধরুক এবং প্রশাসনের কর্তা ব্যক্তিরা কি ভাবছেন এ ব্যাপারে তারা তাদের কথা বলুক।
চোখ রাখছি খেলার খবরে। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লিগে রবিবার দ্বিতীয় ডিভিশনের দুটি খেলা অনুষ্ঠিত হয়। একটি খেলায় মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল রায়গঞ্জ কুলিক স্পোর্টস এবং নেতাজি পাঠাগার। নেতাজি পাঠাগারকে হারিয়ে জয় পায় কুলিক স্পোর্টস। অন্য খেলায় মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর দুই দল চেলসি ক্রিকেট ক্লাব এবং রয়্যাল যুব সংঘ। টসে জিতে প্রথমে ব্যাট করে চেলসি। এই খেলায় চেলসিকে হারিয়ে জয় পায় রয়্যাল যুব সংঘ। রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে আন্তঃক্লাব ক্রিকেট লিগ। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত ক্রিকেট লিগে রবিবার ছিল দ্বিতীয় ডিভিশনের দুটি খেলা। একটি খেলায় মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ বির দুই দল রায়গঞ্জ কুলিক স্পোর্টস এবং নেতাজি পাঠাগার। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নেতাজি পাঠাগার। নির্ধারিত 20 ওভারে 2 উইকেট হারিয়ে 145 রান সংগ্রহ করে নেতাজি পাঠাগার। দলের দুই ব্যাটসম্যান নয়ন সরকার 48 বলে 33 রান এবং কুণাল রজক 23 বলে 32 রান করে। কুলিক স্পোর্টসের বোলার হেমন্ত মাডি 3 ওভার বল করে 24 রান দিয়ে 1 উইকেট এবং রতন চৌহান 3 ওভার বল করে 26 রান দিয়ে 1 উইকেট তুলে নেয়। এদিনের খেলায় 52 রান পেনাল্টি হিসেবে রায়গঞ্জ কুলিক স্পোর্টসের খাতায় যোগ হওয়ায় এদিন কুলিক স্পোর্টসের মোট রান দাঁড়ায় 6 উইকেটে 191। গণেশ যশোয়ারা 23 বলে 39 এবং রাজকুণ্ডু 17 বলে 30 রান করে। নেতাজি পাঠাগারের বোলার অমর পাসওয়ান 4 ওভার বল করে 19 রান দিয়ে 3 উইকেট দখল করে। এই খেলায় নেতাজি পাঠাগারকে হারিয়ে জয় পায় রায়গঞ্জ কুলিক স্পোর্টস। খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয় গণেশ যশোয়ারা। অপর খেলায় পরস্পরের মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর দুই দল চেলসি ক্রিকেট ক্লাব এবং রয়্যাল যুব সংঘ। টসে জিতে প্রথমে ব্যাট করে চেলসি। 20 ওভারে 7 উইকেট হারিয়ে 146 রান তোলে চেলসি ক্রিকেট ক্লাব। দলের ব্যাটসম্যান রোহিত বাসফোর 37 বলে 39 রান করে। রয়্যাল যুব সংঘের বোলার রিতেশ চৌধুরী 4 ওভার বল করে 19 রান দিয়ে 3 উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে 19.4 ওভারে 6 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় 147 রান তুলে নেয় রয়্যাল যুব সংঘ। শুভম সরকার 39 বলে 51 রান এবং জয় সাহা 18 বলে 24 রান করে। চেলসির বোলার বিপ্লব সরকার 4 ওভার বল করে 30 রান দিয়ে 2 উইকেট দখল করে। এই খেলায় 4 উইকেটে চেলসি ক্রিকেট ক্লাবকে হারিয়ে জয় পায় রয়্যাল যুব সংঘ। খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয় শুভম সরকার। RCTV Sangbad, Raiganj.
Amar sohor raiganj এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।